এই স্লোগানে আসতে হবে, কেউ না গেলেও আমি, কি বলেন, কেউ না গেলেও আমি, আমি ইমাম সাহেব যাব, আর কেউ না গেলেও আমার মসজিদের সব মুসল্লি নিয়ে যাব। আমি আমার স্কুলের সকল ছাত্র ভাইদেরকে নিয়ে যাব, আমি আমার এলাকার ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে যাব, আমি আমার সংগঠনের নেতা কর্মীদেরকে নিয়ে যাব। সিদ্ধান্ত একটাই হবে, আমাদের সংগ্রামী আমির আল্লামা আহমদ ফরিদ দামাত বারাকাতুহুমের সামনে আমরা পরিষ্কার লিখে দেব আমাদের দাবি। এদেশের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে থাকবেন। আমরা জানায় দেব, ঘর থেকে বের হয়েছি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে। যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হবে, টাল বাহানা চলবে না। প্রয়োজনে আন্দোলনের মাধ্যমে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে।